পাওয়ার অফ অ্যাটর্নি দলিল মূলে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল মূলে ওই ব্যক্তি সম্পত্তি বিক্রি করার অধিকার ছিল, তার কাছ থেকে সম্পত্তি আপনি দলিল মূলে যে ক্রয় করলেন, করার পরে দেখা গেল যে অপর জমির যে বৈধ মালিক সে এসে দাবি করছে না, তোমার এই দলিলটি টিকবে না, এই দলিলটি তুমি খাড়া দলিল হিসাবে কিনেছো, খাড়া দলিলের মালিকের কাছ থেকে কিনেছো। কারণ এই দলিল যখন এক্সিস্টেন্স ছিল পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, তখন হচ্ছে যে ব্যক্তি পাওয়ার অফ অ্যাটর্নি হিসাবে তাকে নিয়োগ করলো, ক্ষমতা দিল, সেই ব্যক্তি তো মারা গিয়েছে। সুতরাং সে ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে কিন্তু ওই পাওয়ারটা অকার্যকর হয়ে গিয়েছে। আর সে সময় তুমি ওই জমিটি ক্রয় করে নিয়েছো দলিল মূলে, সাবকবলা দলিল মূলে, সুতরাং তোমার দলিলটি অবৈধ ঘোষণা করা হবে আদালতের মাধ্যমে। এটাই কিন্তু আইনি নিয়ম। কারণ যখন আমি কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি কিনবো তখন তার ওই সম্পত্তি বিক্রি করার এখতিয়ার আছে কিনা আমাকে কিন্তু অবশ্যই যাচাই করে নিতে হবে, নতুবা কিন্তু আমার ওই দলিলটি বৈধ হবে না এবং আমি ওই দলিল মূলে সম্পত্তি দাবি করতে পারবো না। আপনারা যারা আমার সঙ্গে আইনি বিষয়ে পরামর্শ নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। আপনারা যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা আমার চেম্বারে সরাসরি উপস্থিত হয়ে আমার সঙ্গে আইনি পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।